Hope For All চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি যে রিক্রুটমেন্টের নতুন একটা জেলায় বেরিয়েছে বা নতুন কয়েকটি জেলায় বেরিয়েছে সেই সংক্রান্ত সমস্ত ডিটেলসে আপনাদের দিতে চলেছি। তার লাস্ট ডেট এখানে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ থাম্বনেল আপনারা দেখে নিয়েছেন দুই চার দু হাজার চব্বিশে, অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখে আপনাদের লাস্ট ডেট আছে। তাই এটা ভালোভাবে দেখে নিন, তাহলে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, কারণ এখনও অনেকটা টাইম আছে। আর এটা নতুন নিয়োগ হচ্ছে দু হাজার চব্বিশে। সম্পূর্ণ তথ্য আমরা এখানে দিয়েছি, কোথায় কোথায় বেরিয়েছে না বেরিয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে বেরিয়েছে সেই সংক্রান্ত ডিটেলসে আমরা এখানে দিয়ে দিয়েছি। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখুন, সম্পূর্ণ তথ্য এখান থেকে পেয়ে যাবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, যোগ্যতা কি লাগবে, আর এখানে আপনাদের সিলেবাস সম্পর্কিত সমস্ত তথ্য আমরা তুলে ধরেছি। চলুন দেখে নিই কি আছে না আছে। দেখুন, ICDS recruitment দু হাজার চব্বিশ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু, অনলাইনে আবেদন করুন। অর্থাৎ কর্মী এবং সহায়িকা দুটো পদ আছে, যার নিয়োগ অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন অবশ্যই আপনারা করুন, এখান থেকে দেখে নিন তার আগে সম্পূর্ণ ডিটেলসে। দেখুন, কিছুদিন আগেই রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন পঁয়ত্রিশ হাজার শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হবে। অর্থাৎ টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। সমস্ত ডিস্ট্রিক্টে সেটা ডিস্ট্রিবিউট হয়েছে এবং ডিস্ট্রিবিউট হয়ে সেটা সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ কিছু কিছু করে এই ভ্যাকেন্সি বেরোচ্ছে। এখানে কর্মী এবং সহায়িকার ভ্যাকেন্সি বেরোচ্ছে। ইতিমধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া জেলাভিত্তিক শুরু হয়ে গিয়েছে। প্রতিটি জেলায় ক্রমশ এই কর্মী এবং সহায়িকার যে বিজ্ঞপ্তি সেটা বেরোচ্ছে। তেমনই বিজ্ঞপ্তি বেরিয়েছে কয়েকটি জেলায়, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, অনেক জেলাতেই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের আবেদন নেওয়া চলছে। বর্তমানে আবারও একটি নতুন জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তাহলে বুঝতেই পারছেন। এবার দেখুন, রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স কি লাগবে, শূন্যপদ যেটা আমরা বললাম, সেগুলি সমস্ত বিস্তারিত আলোচনা করব। এবার দেখুন মেন পয়েন্টে চলে আসি। দেখুন শূন্যপদ, দেখুন প্রত্যেকটি ব্লকের গ্রাম পঞ্চায়েতে এই ভ্যাকেন্সি বেরিয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস শূন্যপদ আমরা এখানে তুলে ধরতে পারলাম না। আপনাদের অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করবেন, সেখান থেকে শূন্যপদ সেখান থেকে শূন্য পদ ব্লক অনুযায়ী আপনারা দেখে নেবেন, গ্রাম পঞ্চায়েত অনুযায়ী দেখে নেবেন। এবার দেখুন শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। দেখুন দেখুন অঙ্গনওয়াড়ি চাকরির যে সহায়িকা পদ আছে তার জন্য আগে লাগতো অষ্টম শ্রেণী, কিন্তু সেটা পরিবর্তন হয়েছে, কেন্দ্র সরকার পরিবর্তন করেছে। সেটা পরিবর্তন হয়ে আপনার করা হয়েছে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য কোনো পরীক্ষা। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটি পদের ক্ষেত্রেই আপনাদের উচ্চ মাধ্যমিক কিন্তু পাস লাগবে, এটা কিন্তু ভালোভাবে মাথায় রাখবেন। আগে যেটা অষ্টম পাশে হতো, এখন কিন্তু আর অষ্টম পাশে সেটা হবে না, আপনাদের উচ্চ মাধ্যমিক পাস করতেই হবে, তবেই কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপর দেখুন বয়স। দেখুন বয়সও আগে অনেকটা বেশি ছিল, এখন সেটা কমিয়ে আনা হয়েছে এবং সেই বয়স করা হয়েছে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর। অর্থাৎ আঠেরো বছর আপনাকে হতেই হবে বয়স, আর পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর এখানে আপনারা যে বয়সের ছাড় আছে গভর্নমেন্ট রুল অনুযায়ী, অর্থাৎ ওবিসিদের জন্য তিন বছর, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছরের ছাড় আছে, সেই ছাড় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর দেখুন যে তথ্য আছে নিয়োগ পদ্ধতি। দেখুন আমরা বলেছিলাম আপনাদের সিলেবাস সম্পর্কিত কিছু তথ্য দেবো, সেটা এখানে দিতে চলেছি। দেখুন সহায়িকা এবং কর্মী পদের যে সিলেবাস সেটা দেখাতে চলেছি। দেখুন আপনাদের পরীক্ষা হবে নব্বই নাম্বারের, লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে আপনাদের দু ঘন্টা। পাস করলে আপনাদের মৌখিক পরীক্ষায় ডাকা হবে, অর্থাৎ আপনারা যদি এই রিটেনে পাস করেন তাহলে আপনাদের মৌখিকের জন্য ডাকা হবে, মৌখিক হবে আপনাদের দশ নম্বর, অর্থাৎ টোটাল আপনাদের একশো নম্বরের এখানে এক্সাম হবে। আর যারা এই দুটোতেই পাস করবেন, অর্থাৎ রিটেন এবং মৌখিকে, তারা মেরিট লিস্টে নাম দেখতে পারবেন নিজেদের, এবং সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। এরপর দেখুন আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি কিভাবে করবেন? চাকরি প্রার্থীদের জন্য জেলার নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই প্রতিবেদনে আমরা দিয়ে দিয়েছি, দেখবেন। অর্থাৎ আমরা আমাদের চ্যানেলে বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অর্থাৎ আপনাদের যদি লিঙ্ক প্রয়োজন হয় আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের সেই লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে আপনারা সরাসরি ওয়েবসাইটে ঢুকে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং পিডিএফ ডাউনলোড করে সেখান থেকে সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারবেন। তাই অবশ্যই কমেন্ট করুন, আমরা সেই কমেন্টের যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর দেখুন যেটা আছে লিখিত পরীক্ষার যে সম্পূর্ণ সিলেবাস সেটা আমরা এখানে তুলে ধরেছি। এখান থেকে সিলেবাস সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন ডিটেলসে। দেখুন আপনাদের চাকরি প্রার্থী যে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে তাতে সিলেবাস কি কি থাকবে? দেখুন, স্থানীয় ভাষায় একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, যেটা অষ্টম শ্রেণী মানের, অর্থাৎ অষ্টম শ্রেণী মানের যে রচনা, সেই রচনা আপনাদের থাকবে। দেড়শোটি শব্দের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে রচনাটি। তার জন্য আপনাদের কত নম্বর থাকবে? পনেরো নম্বর। পাটিগণিত, এই পাটিগণিত থাকবে অষ্টম শ্রেণী মানের, অর্থাৎ এইট ক্লাস পর্যন্ত যে পাটিগণিত আছে সেই পাটিগণিত থেকে কোশ্চেন আসবে, যেটা থাকবে হচ্ছে কুড়ি নাম্বার। এরপর দেখুন, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান, এই বিষয় সম্পর্কিত প্রশ্ন আসবে, যে প্রশ্নের নাম্বার থাকবে পনেরো নাম্বার। এবার দেখুন ইংরাজি, ইংরাজির কি আসবে? সরল এবং প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, অষ্টম এবং নবম শ্রেণী মানের, অর্থাৎ ইংরেজিটা থাকবে অষ্টম নবম শ্রেণী, অর্থাৎ মাধ্যমিক লেভেলের যে ইংলিশ গ্রামার সেই ধরনের থাকবে এবং কিছু আপনাকে লিখতে হবে সেই ধরনের ইংলিশের যে কোশ্চেন থাকবে সেটা আপনাদের থাকবে কুড়ি নম্বরের ইংলিশ। আর বাকি যে কুড়ি নম্বর থাকছে সেটা আপনাদের কি থাকবে? সাধারণ জ্ঞানের প্রশ্ন, অর্থাৎ সাধারণ আপনাদের সামাজিক যে জ্ঞান বা অন্যান্য যে সাধারণ জ্ঞান থাকে সেই সাধারণ জ্ঞান থেকে আপনাদের কুড়ি নম্বর থাকবে। দেখুন, এখানে ডিটেলসে আপনাদের সম্পূর্ণ সিলেবাস দিয়ে দিলাম, যে নব্বই নম্বরের আপনাদের সিলেবাস, সেই সিলেবাস এখানে তুলে ধরেছি, কোথা থেকে কত আসবে না আসবে এখান থেকে আপনারা দেখে নিয়ে সেই অনুযায়ী পড়াশোনা করবেন, অবশ্যই অবশ্যই আপনারা পাস করে যাবেন। এরপর দেখুন যে ইনফরমেশন আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ, যেটা আপনারা অবশ্যই থাম্বনেলে দেখে নিয়েছেন, তবু এখানে একবার দেখে নিন। আবেদন করার শেষ তারিখ দোসরা এপ্রিল রাত্রি এগারোটা, অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখ রাত এগারোটার মধ্যে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবার একটা জিনিস গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখুন, কোন কোন ব্লকে আবেদন শুরু হয়েছে সেটা ভালোভাবে দেখে নিন। এখানে প্রত্যেকটি ব্লকের নাম কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। দেখুন বর্তমানে কোথায় কোথায় হচ্ছে, উত্তর চব্বিশ পরগনার জেলার খড়দহ, পানিহাটি, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় কিন্তু এই ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। এই উত্তর চব্বিশ পরগনার যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা কোথায় কোথায় বেরিয়েছে উত্তর চব্বিশ পরগনার, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর এখান থেকে দেখে নিয়ে আপনারা সেই জায়গার বাসিন্দা হলে অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করবেন এবং আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করবেন যাতে ফর্ম ফিল আপ ভুল না হয়। এবার দেখুন, খড়দহ, পানিহাটি, নৈহাটি, ব্যারাকপুর, টিটাগড়, কামারহাটি, বারাসাত, বাগদা, হিঞ্জলগঞ্জ, সন্দেশখালী, স্বরূপনগর, উত্তর দমদম, অশোকনগর, মধ্যমগ্রাম, কাঁচরাপাড়া, বসিরহাট, গারুলিয়া, এই ব্লকগুলিতে কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তাই এই ব্লকের বাসিন্দা হলে অবশ্যই অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করুন। এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ এখান থেকে দেখে নেবেন ভালো করে আপনারা কোন ব্লকের, সেই ব্লক অনুযায়ী কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করবেন।
তাহলে মোটামুটি এই সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলসে আমরা দিয়ে দিয়েছি। আর আইসিডিএস এর যে কোনো যে কোনো ধরনের ইনফরমেশন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এর আপডেট দিতে থাকি, সমস্ত জেলার আপডেট দিতে থাকি। তাই আপনারা এখানে অলওয়েজ তাই আপনারা এখানে অল বেল নোটিফিকেশন অন করে রাখলে আমরা আমাদের চ্যানেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে কি আপনারা সঙ্গে সঙ্গে সেই ইনফরমেশন পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ইনফরমেশনগুলি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এখান থেকে উপকৃত হন। আর আমাদের চ্যানেলে এতক্ষণ ছিলেন, তা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে।